নমস্কার দর্শক, গ্রামীণ সমাচার সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, টমেটো টমেটো প্যাকেট বন্দি করে বাজারে নিয়ে যাচ্ছেন, প্যাকেট ভর্তি করে চাষিরা। আমরা সরাসরি চাষিদের প্রতিবেদনে তুলে ধরব যে বর্তমানে টমেটোর কী দাম রয়েছে। হ্যাঁ, তবে দর্শক, ওই 1200 টাকা মন পর্যন্ত এবার সর্বোচ্চ দাম বেড়েছিল, মাঝখানে কিন্তু একদমই কমে গিয়েছিল। চাষিরা অনেকটাই কিন্তু চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন এবার টমেটো চাষ নিয়ে। তবে মাঝে মধ্যে ওই দামা বাড়া কমা তো হয়েছিল, কখনো বেড়েছে কখনো কমেছে। তবে কি দাম রয়েছে বর্তমানে আমরা সরাসরি এই মুহূর্তে তুলে ধরব আজকের প্রতিবেদনে। চলুন একবার আগে টমেটোটা আমরা দেখে নিই বিস্তারিতভাবে। দেখুন দর্শক, এক চাষি বন্ধুকে এই মুহূর্তে আমরা পেয়েছি, উনি এক টোটো ভর্তি করে টমেটো নিয়ে যাচ্ছেন হলদিবাড়ি বাজারের উদ্দেশ্যে। কতটা আশাবাদী এবং ইতিপূর্বে টমেটো বিক্রি করে উনি কতটা লাভবান হয়েছিলেন বা এই মুহূর্তে উনি আর কতদিন টমেটো বিক্রি করতে পারবেন, আমরা বিস্তারিত তুলে ধরব আজকের প্রতিবেদনে। চলুন একবার আমরা চারটে পাশ ঘুরিয়ে দেখিনি। দর্শক, আমরা প্রতিদিনই টমেটোর প্রতিবেদন দেখিয়ে থাকি, কেননা বর্তমানে অর্থকারী ফসলই হচ্ছে চাষিদের টমেটো কিংবা কাঁচা লঙ্কা। কেননা আলু এই মুহূর্তে শেষ, টমেটোর উপরেই ভরসা করে চাষিরা কিন্তু তাদের বর্তমানে জীবন জীবিকা নির্বাহ করছেন। আমরা এই মুহূর্তে সেই টমেটোর প্রতিবেদন নিয়েই আপনাদের সামনে উপস্থাপন করছি। চলুন দর্শক, আমরা চাষি বন্ধুর সাথে কথা বলে নেই যে বর্তমানে কী দাম রয়েছে, কতটা জমিতেই বা উনি চাষ করেছেন, ইতিপূর্বে কতটা টমেটো বিক্রি করে তিনি লাভবান হয়েছিলেন। চলুন একবার কথা বলে নিই। নমস্কার দাদা, বলছিলাম কতগুলো টমেটো নিয়ে যাচ্ছেন?
টমেটো কিন্তু দাম না 12 মণ হবে।
10-12 মণ টমেটো নিয়ে যাচ্ছেন। কোথায়? হলদিবাড়ি বাজারে?
হলদিবাড়ি বাজার যাবো।
এই প্রথম নিয়ে যাচ্ছেন না এর আগেও বিক্রি করেছে?
এর আগে অনেক নিয়ে গেছি।
যখন সর্বোচ্চ দাম ছিল 1200 টাকা মণ, তখন কি আপনি পেয়েছিলেন?
না, তখন আমি পাইনি, তখন আমি 400 টাকা থেকে পাইছি।
আপনি 400 টাকা মণ থেকে দাম পেয়েছেন বাজারে?
হ্যাঁ, হ্যাঁ, বাজারে।
তো বর্তমানে কি দাম রয়েছে?
তারপরে তো বর্তমানে 200 250।
250 টাকা যাচ্ছে। আজকে কতগুলো যাচ্ছে বললেন?
10 মণ, 10-11 মণ হবে।
আচ্ছা, বলছিলাম অন্যান্য বছরের তুলনায় টমেটো চাষ করে কি এবার লাভবান?
লাভবানটা কই, লাভবান তো আমি ডিম বাজার পড়ে গেলাম তো, যার জন্য ড্যাম।
আচ্ছা, কত বিঘা জমিতে চাষ করেছেন?
চাষ তো ধরেন আধা বিঘা মতো করছি।
না, অন্যান্য বছর দেখা গিয়েছে যে চাষিরা বাজারে অনেক সময় ঢেলেও দিয়ে আসছেন, দাম পান না। এবার তো 400 টাকা বা 250 টাকা 300 টাকা তো পাচ্ছেন, তাহলে অন্যান্য বছরের তুলনায় কি লাভবান না?
হ্যাঁ, হ্যাঁ, অন্য অন্য বছর হিসাবে একটু আছে পয়সা।
পয়সা আছে। বলছিলাম এই জমির কি প্রথম দিকে, এই জমিটা কি প্রথম দিকে টমেটো নিয়ে যাচ্ছেন না?
না না, এটা শেষের দিকে আর কি।
শেষের দিকে
শেষের দিকে কি আরও কিছু আছে এখনও, শেষ তো একবার হয় নাই, আরও কিছুদিন বিক্রি করা যাবে।
আরও কিছুদিন বিক্রি করতে যাবে। কি নাম দাদা আপনার?
আমার নাম সুভাষ করাতি।
এটা কোথায় চাষ করেছিলেন, আপনার বাড়িটা কোথায়?
বাড়িটা দক্ষিণ কান্দিপাড়া।
অনেক ধন্যবাদ। চলুন দর্শক, আপনাদের সরাসরি শুনলাম দক্ষিণ কান্দিপাড়ার এক চাষি হলদিবাড়ি বাজারে টমেটো নিয়ে যাচ্ছেন। যদিও উনি 400 টাকা মন থেকে বিক্রি করতে পেরেছিলেন, অল্প জমি তো মোটামুটি লাভবান হয়েছিলেন বা লাভবান হচ্ছেন। আমরা ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামীণ সমাচার ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।